কোন মৌলবীর কথায় বিভ্রান্ত হবেন না। রজব মাস আসলে কিছু মৌলবী ফতুয়াবাজি শুরু করবে যে আল্লাহর হাবিব সশরীরে মেরাজে যান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের 27 তারিখ দিবাগত রাতের একটি অংশে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহর আরশে আজিমে যে চর্মচোখে আল্লাহকে দেখেছেন মেরাজের রাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের প্রশ্নটি খুবই গভীর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিজের চোখে আল্লাহকে দেখেছিলেন? এই প্রশ্নের উত্তর যদি ভুল হয় তাহলে আপনার আকীদাও ভুল পথে যেতে পারে। আজ আবেগ নয়, কুরআন, সহিহ হাদিস এবং সাহাবীদের বক্তব্যের আলোকে এই সংবেদনশীল প্রশ্নের পরিষ্কার উত্তর জানব ইনশাআল্লাহ। অনেক আবেগ আছে, অনেক ভুল ব্যাখ্যা আছে এবং দুঃখজনকভাবে অনেক সময় দলাদলিও তৈরি হয়। আজ আমরা কথা বলবো কুরআনের আয়াত, সহিহ হাদিস, সাহাবীদের বক্তব্য এবং আর রাহীকুল মাখতুম গ্রন্থের আলোকে। আল্লাহ তাআলা বলেন, চক্ষুসমূহ তাকে আয়ত্ত করতে পারে না, আর তিনি সমস্ত চক্ষুকে আয়ত্ত করেন। সূরা আনআম আয়াত নম্বর 103। আর মুসা আলাইহিস সালামের ঘটনায় আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না। সূরা আরাফ আয়াত নম্বর 143। এই আয়াতগুলো আমাদের একটা মৌলিক নীতি শেখায়, দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সাধারণ নিয়ম নয়। এখন আসি সবচেয়ে শক্ত দলিলের দিকে। হাদিস নম্বর 1, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পষ্ট ঘোষণা। হযরত মাসরুক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তার রবকে দেখেছেন? তিনি বললেন, যে ব্যক্তি এটা বলে সে আল্লাহর উপর বড় মিথ্যা আরোপ করেছে। সহিহ মুসলিম 177 নম্বর হাদিস, ইমান অধ্যায়। সহিহ বুখারী 4855 নম্বর হাদিস। হাদিস নম্বর 2, নূর হাদিস, খুবই গুরুত্বপূর্ণ ভাইরা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আপনি কি আপনার রবকে দেখেছেন? তিনি বললেন, নূর, আমি তাকে কিভাবে দেখতে পারি? সহিহ মুসলিম 178। এই হাদিসে পরিষ্কার বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূর দেখেছেন, কিন্তু চোখে আল্লাহর সত্তা দেখেননি। হাদিস নম্বর 3, নূরের পর্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর পর্দা হলো নূর। যদি তিনি তা সরিয়ে দিতেন, তার চেহারার জ্যোতি সৃষ্টির সবকিছুকে ভস্ম করে দিত। সহিহ মুসলিম 179 নম্বর হাদিস। এখান থেকেই বোঝা যায় দুনিয়ার চোখ সেই জ্যোতি সহ্য করার ক্ষমতা রাখে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের ব্যাখ্যা। কেউ কেউ বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন। আলেমরা এখানে খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্যের অর্থ হৃদয়ের দ্বারা দেখা, চোখের দ্বারা নয়।
শারহে সহিহ মুসলিম, ইমাম নববী, অর্থাৎ তিনি রেখেছেন রুইয়াতুল কলবে, রুইয়াতুল বাসরে নয়। এবার আসি আর রাহীকুল মাখতুম থেকে প্রামাণ্য উদ্ধৃতি নিয়ে। হ্যাঁ ভাইরা, শাইখ সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহির লেখা আর রাহীকুল মাখতুম বিশ্ববিখ্যাত একটি গ্রন্থ, যে গ্রন্থটি 1182টি পাণ্ডুলিপি থেকে সর্বপ্রথম অধিকার করেছি। সেই গ্রন্থ থেকে কিছু উদ্ধৃতি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি, মন দিয়ে শুনুন ভাইরা। আল্লামা শাইখ সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি মিরাজ অধ্যায়ে তিনি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে আল্লাহর সর্বোচ্চ নৈকট্য লাভ করেন। কথোপকথন হয়, কিন্তু অধিকাংশ আলেমের মতে তিনি আল্লাহকে নিজের চোখে দেখেননি। আর রাহীকুল মাখতুম বাংলা অনুবাদ মিরাজ অধ্যায়। তিনি আরও বলেন, এই বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসই সবচেয়ে শক্ত দলিল। এবার আসি আহলে সুন্নাহর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে। দুনিয়ার জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে আল্লাহকে দেখেননি, আখিরাতে মুমিনরা আল্লাহকে দেখবেন। সূরা কিয়ামাহ আয়াত নম্বর 22 এবং 23, সহিহ বুখারী হাদিস নম্বর 7434। এটাই আহলে সুন্নাহ ওয়াল জামায়াত আকীদা। বিভ্রান্তি থেকে বাঁচুন, সতর্ক হন। এই বিষয়ে কাউকে কাফির বলা যাবে না, তর্কে চড়ানো যাবে না, নতুন আকীদা বানানো যাবে না। কারণ সাহাবীদের মাঝেও মতভেদ ছিল, কিন্তু তারা পরস্পরের ইমানের দিক থেকে প্রশ্নবিদ্ধ করেননি। পরিশেষে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে কাছের বান্দা, কথা বলেছেন, কিন্তু চোখে দেখা এটা সহিভাবে প্রমাণিত নয়। আমরা বলবো যেটুকু আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেটুকুতেই আমরা থামবো, এর বেশি আমরা কিছু বলবো না, এর বেশি আমরা কিছু ভাববো না। আল্লাহ আমাদের সঠিক আকীদার উপর অবিচল রাখুন, আমিন। প্রিয় ভাইরা, যদি ভিডিওটি এতটুকু হলেও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।